না। আল্লাহ রে, আল্লাহ রে, ঘোড়ার উপরে উঠছে। এত উঁচা ঘোড়া, এ উঠতে পারবো? আদিব, নে নে, আদিবের ছবি তো।
আসতেছে মুস্কান, লতা, এই সাদিয়া আন্টি সহ এবং মিফতাহুল সহ। এই কুদ্দুস। তো আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সবচেয়ে পপুলার একটা জায়গা, কলাতলি বিচ। এইখানে আমি প্রতিদিন এই জায়গায় রেস্ট করে, কিন্তু সমুদ্রে নামার সাহস তাদের হয় না। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই অবস্থা। তুমি যাইবানি? কে? লতা নামার সাহস পায় না, ডরায়।
আমি সাহস না, আমার এই বালি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকালে আজকে একটু বেড়ে যাচ্ছি। আজকে হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আজকে সকালে নাস্তা কী খাই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। ওয়েদারটা আজকে ভালোই লাগতেছে, একটু ওয়েদার দেখতে পাচ্ছেন খোলা আকাশে। আমরা যেখানে থাকি আমার দেখছেন, এখান থেকে রেস্টুরেন্ট হচ্ছে একটু নিচে। ভাইটা চলে আসছে। সকালে খেতে চলে আসছি, ওখানে সবাই বসে দেখতে পাচ্ছেন। পাশে বসছে। আজকে একটু বেরোবো কয়েকটা জায়গা, সেটা নিয়ে জাস্টিফাই করতেছে আসলে কোথায় যাওয়া যায়। মুস্কান, তুমি যাও গা, তোমার খাওয়া লাগবে না, তোমার খাওয়া লাগবে না, যাও গা। কেন? মিফতাহুল
আদিব, এই যে আদিব, আসো।
আসো আদিব।
বন্ধু একটা ফোন দিন, কই আছে খবর নিতাম।
প্রতিদিন এখানে হচ্ছে খাবারের জন্য একটু ওয়েট করতে হয়, মানে খাবারটা একটু লেট দেয় ওরা। তো এই হচ্ছে তার অনেক ক্ষুধা লাগছে, কালকে ওখানে পরশু ওখানে 2-3 দিন ধরে খায় না, 3 দিন হয়েছে খায় না। হ্যাঁ, আর এখানে দেখেন ক্ষুধার্ত, এখনো খাবার আসতেছে না। সেই রুটি আর ডিম।
কালকে খাইছিলাম হচ্ছে খিচুড়ি, আজকে লতা নিচে খিচুড়ি। এই মুস্কান এদিকে আসো। মুস্কান, বাচ্চারা ওই যে খেলাধুলা করে। আসো আসো আসো, পরে আগে খেয়ে নাও। আসো। আর কি সুন্দর গাড়ি পাইছি বৈশাখ। মুস্কান,
তো খাবার শেষে একটা চা খাওয়ার একটা অভ্যস্ত হয়ে গেছে আমার। রাত্রে মামার আমি যা চা খাইছি, চাটা খাই পছন্দ, সবাই খাচ্ছে দেখছেন, সবার তো একটা করে চা।
মুস্কান আসো আসো, চা খাইতে আসো আসো মুস্কান আসো।
আর মুচকা হচ্ছে চা দা খায়।
আল্লাহ মুস্কান,
এই যে খাওয়া দাওয়া মোটামুটি শেষ আমাদের, গুছে গেছে। এখন একটা চা খাচ্ছি, চা খাওয়ার জন্য বসছি। দেখতে পাচ্ছেন সবাই বসে আছে।
এই ওই লাঠিটা নিয়ে আপনি দাঁড়ো করে একটা ছবি তুলে দিয়ে দিয়া।
একটু সমুদ্র সৈকতের কাছে যাবো, এখন অব্দি পর্যন্ত এসে যায়নি ওরকম ভাবে, দিনে যাওয়া হয়নি। এর মধ্যে এসে আদিব হচ্ছে আমার কাছে আসার জন্য কান্নাকাটি করতেছিল। আর ওদিকে হচ্ছে মুস্কান ওরা আসতেছে, মুস্কান লতা এই সাদিয়া আন্টি সহ এবং মিফতাহ সহ। এই কুদ্দুস, দেখতে পাচ্ছেন এরকম ফাজিলের ফাজিল বা এরকম দুষ্ট দুষ্ট সবার একদম পাগল বানা ফেলতেছে, ঠিক আছে, এরকম একটা অবস্থা।
থাক সামনে, আমার সমস্যা কি?
না সামনে থাকলাম না,
আল্লাহ রে, হ্যাঁ রুট বেড়ে দেখা নেন। তো আমরা সমুদ্র সৈকতে যাওয়ার জন্য আসলে প্রিপারেশন নিছি। এখন এই একটা অটো নিলাম, আমরা এই হোটেলটা থাকি, বুঝছেন? এটা খুব এই হোটেলটা থাকি, অনেক বড় হোটেলটা। এপাশে এপাশে
আমরা যা করি তাই।
বাবারে,
আলগা বলে অভিনয় করি, অভিনয়ের মতো কি হলো না কোন অভিনয় মতো,
থাক থাক থাক। তো এখন আমরা হচ্ছে সমুদ্র সৈকতে যাচ্ছি।
কারণ ওই বেটার সামনে ভালো করে বইতে পারে না, ওই বেটার সামনে বোয়া যায়
এই পথ এবারটা কি বলে নদীর পাড়ে যাবো আজকে, একটু সমুদ্র সৈকতে যায় একটু আপনাদের মাঝে সেই সমুদ্রের গর্জন, যেটা কক্সবাজার সবচেয়ে মানুষ নিরিবিলি যে একটা পরিবেশ, সেটা দেখার জন্য আসে, সেটা দেখানোর চেষ্টা করব।
তো বইতে পারে। সব দোকান
আমরা যে বিচে যাইতেছি এখন, আপনি ডলফিন মোড়, ওটার নাম কি? হ্যাঁ, কলাতলী বিচ। কলাতলী বিচ না? আচ্ছা, তো ওইটা যাইতেছি। তো বাকিটা আপনাদেরকে জায়গা দেখাবো ইনশাল্লাহ। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো মোটামুটি আপডেটগুলো পাচ্ছেন যে আপনাদেরকে কি ধরনের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করতেছি। চলেন আগে সেখানে যাই, তারপর আপনাদেরকে দেখাই। আজকে শনিবার, কালকে অনেক ভিড় ছিল শুক্রবারে, আজকে কি অবস্থা সেটা একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
তুই ধরে লয়ে যাবি কিছু কোয়া লাগবে এটা আমার
কি কয় কেডা? ও আচ্ছা আচ্ছা, তো আমরা বের হইছি। পিছনে হচ্ছে মিফতাহুল, আদিয়ান, সাদিয়া আন্টি, লতা, ওরা পিছনে আছে, আর আমি এবারের মতো সামনে, সবসময় সামনে থাকা হয় আমার।
এইটা নিয়ে কিন্তু গামছাটা আমি আনছর কোনো ব্যাগ তো দেখি না, বামে বামে মামা
তো চলেন যাই দেখাই।
তুই বাইরে লয়ে অনেক সময় লাগবে।
এই জায়গাটা অনেক ভিডিওতে দেখছেন, অনেক মানুষের ভিডিওতে এই বিল্ডিংটা। এভাবে আমরা মুভ করতেছি।
দিল হইতো না, এই করতে পারতাম না, তাহলে জীবনে ওটা সব থাকতাম না।
তো আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সবচেয়ে পপুলার একটা জায়গা, কলাতলী বিচ। এইখানে আমি তিনবার দুইবার আসছি। এখানে এসে ওরা হচ্ছে কেনাকাটা করতেছে, দেখি হয়তো চশমা বা যে কোনো কিছু দেখলে ওরা সবসময় কেনাকাটা করে। তো আজকেও তার ব্যতিক্রম, আজকেও তারা কিনতেছে। দেখতে পাচ্ছেন আদিব, লতা, মুস্কান সবাই কেনাকাটা করতেছে।
ব্যথা লাগবে এটা উড়ে রে
আর আমাদের অনেক ক্লোজলি হচ্ছে সমুদ্র। কলাতলী বিচ, এটা আপনারা অনেকে জানেন যে খুব পপুলার একটা জায়গা। এবং ডলফিন মোড়ের পাশে যে এই জায়গাটা খুব ভাইরাল একটা জায়গা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে বুঝতে পারছেন, অনেক বিচ আছে, ইনানি বিচ আছে, সুন্দরবন বিচ আছে, এই সেই অনেক বিচ আছে। তো ওইখানে মোটামুটি দেখি তারা সানগ্লাস হয়তো কিনতেছে, দেখতে পাচ্ছেন।
ঘোড়া আছে, বড় একটা ঘোড়া নিয়ে তিনকে ঘোড়ার ভিডিওটা কি রাখছিলেন? ঘোড়া তো মাটি আচ্ছা, এটা ঘোড়া ঘোড়া বিশাল বড় একটা ঘোড়া নেই দুজনে বাবা। চলবো হ্যাঁ?
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
দাম তুমি কোয়া লাগবো না করলে বেটা দিব। তুমি কও 100 দিবা না কত দিবা কও?
কত করে কইছে? এখানে সাথে আসছে দেখছেন রোদ, আজকে এত পরিমাণ রোদ, ওরে বাবারে বাবা, মাথা মাথা গরম হয়ে যাইতেছে পুরা, কিছু দেখাই যাইতেছে না, তাও যাইতেছি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রোদের লেগে ভালো হইতো। তো এই বিচে আমি অনেক মানে রাত্র আসছিলাম আজকে।
এই যে আসছিলি এটা ওই দিন আমরা আসছিলাম, ওইটা কোনটা?
হ্যাঁ
না এটাই।
না এটা ওই পাশে, ওই
আচ্ছা, এখানে বীজের হচ্ছে অভাব নাই। সমুদ্র সৈকতে দেখেন কি যে ঢেউ।
ভিডিওটা দেখবেন। এখানে ক্লোজ বোকালে আমার পিছনে হচ্ছে সমুদ্র, যেটা এত মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু, সেখানে আসছি। দেখছেন প্রতিদিন এই জায়গায় রেস্ট করে, কিন্তু সমুদ্র নামার সাহস তাদের হয় না। দেখতে পাচ্ছেন,
আইসক্রিম আইসক্রিম
দেখতে পাচ্ছেন এই অবস্থা।
ও হালিমা
তুমি যাইবানি কে? লতা নামার সাহস পায় না, ডরায়।
আমি সাহস না, আমার এই বালি বুলি জায়গা পানি।
সাদিয়া হইলো, সাদিয়া আন্টি হইলো ঢেউ দেখে হইলো পাগল হয়ে গেছে। না কিচ্ছু লাগবে না, না না না, অনেকগুলা ফুটাই ফেলে। কয় টাকা, কয় টাকা দেখে সব। তো ঢেউ দেখে হইলো অবাক হয়েছে।
আছে মালাই আইসক্রিম।
মুস্কান হচ্ছে এই যে, তো ঢেউ দেখে হলো অবাক হয়ে যেতেছে। লতা তো দেখছে কিন্তু ইয়া তো দেখে না, সাদিয়া আন্টি তো দেখে নাই। নাম আদিব নিয়ে গেল কই?
আল্লাহ মিথ্যা দিন নামা গেছে গাওয়া।
কু আগে তো আগে অনেক এনজয় করতেছে এখানে। দেখতে পাচ্ছেন আমার পিছনে সমুদ্র যে গর্জন, সেটা বারবার আমাদেরকে মনোমুগ্ধ করতেছে। আর এদিকে হচ্ছে উপভোগ করতেছে ওই যে বাচ্চা নিয়ে বসে রয়েছে মিথ্যা আর মুস্কান, দেখেন রিল্যাক্সে। পাশে হচ্ছে ঘোড়া, আর এদিক দিয়ে হচ্ছে সাদিয়া আন্টি হচ্ছে আপনার ছবি তুলতেছে ক্যামেরাম্যান দিয়ে। দেখতে পাচ্ছেন ওই দিয়ে ছবি তুলতেছে।
কোন এক দুজন এক জায়গায় দাঁড়ায় কত
কোন
হুম,
পাহাড় গলা কিনা না সবাই।
সব ফালাই দিছে কয়
বাহ, মুস্কান তো রিল্যাক্স মুডে আছে, একমাত্র মুস্কানই রিল্যাক্স।
ঠান্ডা পানি ঠান্ডা।
যার যার মতো সবাই এনজয় করতেছে, উপভোগ করতেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন সমুদ্রটা, আসলে সমুদ্রের এই ঢেউগুলো হচ্ছে আনন্দের। দেখছেন? সমুদ্র হচ্ছে একটি শান্তির জায়গা, যেখানে আপনি সমুদ্রের গর্জন শুনলে আসলে আপনার বারবার আপনার ভালো লাগবে, যা কি বলে রিল্যাক্সের জন্য বা কর্মজীবনে আসলে একটু ফ্রেশ মাইন্ডের জন্য এই সমুদ্র সৈকত আসলে ভ্রমণ করা উচিত, বা ভ্রমণ লাইফটা হচ্ছে একটু আনন্দের, যেটা আপনাদেরকে বারবার বলে থাকি আমি। তো দেখতে পাচ্ছেন এই যে
যাও। দেখছেন কি ঢেউ, আল্লাহ রে, ঘোড়ার উপরে উঠছে, এত উঁচা ঘোড়া, এ উঠতে পারবো? আদিব নে নে, আদিবের ছবি তো। এটা দেখা যায় বাজু ঘোড়া। তো এই যে এরা হচ্ছে এখন দেখছেন কি পরিমাণ ঢেউ,
10 টাকা 10 সরে ছোট ভাই শাসন করতে পারে না।
এই দেখ কি অবস্থা, দেখছে কি পরিমাণ ঢেউ। আল্লাহ কই আয়া পড়ছে মাসুদ, মিফতাল যায় না ভিতরে।
কি অবস্থা, হাজার হাজার মানুষজন এখানে, কত মানুষজন। আর এইদিকে অবস্থা দেখেন, সাগর পাড়ের অবস্থা দেখেন কত সুন্দর। আর এখানে ক্যামেরাম্যানের অভাব নাই ছবি তোলার জন্য, যারা কাপল আসে তাদের ছবি তুলে দেওয়ার জন্য লোক আছে এখানে। না ভাই তুলছি, ছবি তুলছি। কি মাসুদ তোর চশমা কো? হ্যাঁ চশমা পড়ে গেছে গা, আর চশমা পড়ে গেছে গা। কি পরিমাণ আল্লাহ রে, স্পিড বোট বাবা রে, কি অবস্থা স্পিড বোট, তাই দেখ কত ভিতরে গেছে আল্লাহ রে, যদি পড়ে জায়গা পারবো না আল্লাহ রে। ওই দেখো কই গেছে গা স্পিড বোট, দেখছো? ওই কি লোক থাকে ভিতরে না? মাসুদ ওই যে ওর দিয়া হেন আল্লাহ আমি পারবো নি, ভয় করে। দেখেন স্পিড পড়ে উঠে গেছে। ওরা থুয়ে দে, থুয়ে দে, ফোন রেখে দে, ফোন রেখে দাও। তুমি যাইবা ওই স্পিড বোটে যাইবা? ভয় পাইবা না? যা যা, এই নিয়ে যান, নিয়ে যান, পরে লয়ে যান, ভয় পাইবো না? আল্লাহ রে।
তুমি যাইও না। হ্যাঁ, এত ঢেউ আল্লাহ রে, পড়ে গেছি আমি। মাছ তার হচ্ছে ইয়া আদিবের বাবা উঠছে স্পিড বোর্ডে, আল্লাহ জানে দুজনে কি করে। এই যে দুজনে উঠছে, দেখি কি করে। আচ্ছা যাইতেছি, আই মিতালে পাশায়। মানে আমার এত ভয় লাগতেছে, কি বড় বড় একটা ঢেউ চাইয়া দেখ, এর ভিতর কি মানুষ থাকতে পারে? এই মিতাল এদিকে আসো।
তুমি কি পুইরা গেছিলা?
হ, তুমি তো পড়ে গেছো। স্পিড বোট এখনো পর্যন্ত চালু দেয় নাই। তো মাছও তার হচ্ছে আদিবের আব্বু উঠছে, দুইজন উঠছে, কিন্তু লোক একজন থাকবে সাথে, কারণ তারা তার ওইটা রাখতে পারবে না। এই যে দেখো, আল্লাহ কই গেছে গা দেখছেন? আল্লাহ রে আল্লাহ রে, কত ভিতরে গেছে গা।